নরসিংদীর পাঁচদোনা এলাকায় ২৩ বছর বয়সী গর্ভবতী তরুণীকে গণধর্ষণ। গত ১৯ ফেব্রুয়ারি থেকে ২১শে ফেব্রুয়ারি পর্যন্ত ওই তরুণীকে পাঁচদোনার একটি ভবনে আটকে রেখে গণধর্ষণের অভিযোগ করেন ভুক্তভোগী তরুণী। পরে নরসিংদীর পাঁচদোনায় অভিযান চালিয়ে ইকবাল নামে একজনকে আটক করা হয়। ইকবাল পাঁচদোনা ইউনিয়নের আসমান্দিচর এলাকার বাসিন্দা। মাধবদী থানার ওসি নজরুল ইসলাম জানান, এই ঘটনায় মামলা ও আইনানুগ করা হয়েছে। তদন্ত শেষে বিস্তারিত বলা হবে। এ সময় মাধবদী থানার ওসি নজরুল ইসলাম আরও জানান,
হ্যাঁ, জিজ্ঞাসাবাদ চলতেছে। ওরা কালকে গিয়ে আজকে এই মাত্র আসছে অভিযোগ দিতে।
হ্যাঁ।
অভিযোগ দেয় নাই সারাদিন, আজকে অভিযোগ দিতেছে। অভিযোগ পাওয়ার পর আমরা ওইটা বিস্তারিত আপনাদের একটু দিব, ব্রিফ করবো।
এমনি প্রাথমিকভাবে আসলে কি জানতে পারছেন? অভিযোগটা কি আসলে? এখানে
অভিযোগটা দেয় নাই, পুরো অভিযোগ দেখ, মৌখিক অভিযোগের তো কোনো ভিত্তি নাই, লিখিত একটা অভিযোগ দিতেছে। এটা পাওয়ার পর আমরা আপনাদেরকে একটু জানাবো না যে কি অভিযোগটা দিছে।
না, আমরা আচ্ছা ওটা ঠিক আছে যে আপনাদের লিখিত যেটা আছে, কিন্তু আমরা শুনলাম যে আসলে ধর্ষণের একটা ঘটনা, গর্ভবতী মহিলা উনি। আপনি কি একটু মানে ঠিক আছে কিনা একটু শুনবেন কিনা যে ওনাকে ৩ দিন আটকে রেখে ধর্ষণ করা হয়েছে এবং এখানে আপনার এখান থেকে পুলিশ গেছিল, যাওয়ার পর মোটামুটি যাচাই বাছাই করে। হ্যাঁ।
কালকে মৌখিকভাবে জানানোর পর আমরা ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছিলাম। তো ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছিলাম কারণ হলো উনি ঘটনাস্থলটা আইডেন্টিফাই করতে পারছিল না যে কোন জায়গায় কি হয়েছে, এটা বিস্তারিত বলতে পারছিল না যে জায়গাটা আসলে কোনটা।
হুম।
পরে কালকে দুই জায়গা নিয়ে গেছে, দুই জায়গায় নিয়ে বলতেছে যে এটা এটা, মানে কোনো জায়গায় কনফার্ম সে বলতে পারতেছিল না। এই কারণে তারে নিয়ে কালকে ওখানে আমাদের পুলিশ সাথে সাথে গেছে, গিয়া ওই জায়গাটা আইডেন্টিফাই করার চেষ্টা করছে। তো।